শুরু করা যাক। ডিও এবং এফ এফ ব্লক মৌলসমূহ, ডিও এফ ব্লক মৌলসমূহ। এই অধ্যায় থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো কি বলছি, KMnO four মানে পটাশিয়াম পারম্যাঙ্গানেটকে গাঢ় রঙিন বোতলে রাখা হয় কেন? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এবং পরীক্ষা উপযোগী প্রশ্ন। তার ডিও এফ ব্লক অধ্যায়ে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, KMnO four মানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণকে গাঢ় রঙিন বোতলে কেন রাখা হয়ে থাকে? ঠিক আছে, তো কেন রাখা হয়ে থাকে না, কারণ কি দেখে নাও ভালো করে। না, আর যদি গাঢ় রঙিন বোতল না রাখা হয়, যদি এমনি বোতলে রাখা হয়, তখন কি আলোর প্রভাবে, আলোর সংস্পর্শে এলে আলোর প্রভাবে KMnO four ধীরে ধীরে বিয়োজিত হয়ে পটাশিয়াম, পটাশিয়াম এই যে ম্যাঙ্গানেট হবে, পারম্যাঙ্গানেট হবে, পটাশিয়াম ম্যাঙ্গানেট, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড ও অক্সিজেনে পরিণত হয়। কী বলছি, আলোর প্রভাবে KMnO four মানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট ধীরে ধীরে বিয়োজিত হয়ে বিয়োজিত হয়ে পটাশিয়াম ম্যাঙ্গানেট, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড ও অক্সিজেনে পরিণত হয়। বিক্রিয়া দেখো, two KMnO potassium permanganate, এটা পটাশিয়াম ম্যাঙ্গানেট, ম্যাঙ্গানেট বলা হয় K two MnO four, আর হচ্ছে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড মানে এমএনও টু হবে, আর হচ্ছে অক্সিজেন উৎপন্ন এমএনও টু আর অক্সিজেন। তাই KMnO ফোর কি গাঢ় রঙিন বোতল রাখা যাতে আলোর সংস্পর্শে না আসতে পারে। তা প্রথমে দেখো কী হচ্ছে না, আলোর প্রভাবে KMnO four আছে যেটা ধীরে ধীরে বিয়োজিত হয়ে পটাশিয়াম ম্যাঙ্গানেট, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড ও অক্সিজেনে পরিণত। বিক্রিয়া দেখো, two KMnO four, K two MnO ফোরকে বলা হয় পটাশিয়াম ম্যাঙ্গানেট, আর এমএনও টু হবে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, অক্সিজেন উৎপন্ন করছে। ঠিক আছে, যাতে এই উৎপন্ন না হওয়া, এই উৎপন্ন প্রতিরোধ করতে হয়, যাতে আলো সংস্পর্শে না আসে, উৎপন্ন না হতে পারে, এই জন্য KMnO four দ্রবণকে গাঢ় রঙিন বোতলে রাখা হয় যাতে আলো সংস্পর্শে আসে না আসে, আলো সংস্পর্শের বিক্রিয়া ঘটে যায়, তাহলে KMnO four আর KMnO four রূপে থাকে না। ঠিক আছে, এই এই যৌগগুলোর মিশ্রণ হিসেবে উৎপন্ন করে দেয়। ঠিক আছে, এই জন্যই হচ্ছে KMnO four দ্রবণকে গাঢ় রঙিন বোতলে রাখা হয়ে থাকে। ওকে।